শামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর ঘোষপাড়া মোড়ে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। রবিবার বিকেলে বাইক নিয়ে রাস্তা পারাপারের সময় তেল ট্যাঙ্কারবাহী লরির ধাক্কায় মৃত্যু হয় তার। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম বকুল শেখ, বয়স 40। তার বাড়ি শামশেরগঞ্জ থানার চাঁদনিদহা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন নিজ বাড়ি চাঁদনিদহা থেকে বাইক নিয়ে বাসুদেবপুরের দিকে যাচ্ছিলেন বকুল শেখ। জয়কৃষ্ণপুর ঘোষপাড়া মোড় 12 নম্বর জাতীয় সড়ক দিয়ে পারাপার হতে গিয়ে এই তেল ট্যাঙ্কারবাহী লরি ধাক্কা মারে তাকে। ঘটনাস্থল থেকে রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে অনুপনগর হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই মৃত্যু হয় বকুল শেখের। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শামশেরগঞ্জ থানার পুলিশ। দুর্ঘটনার জেরে যানজটের সৃষ্টি হয় জাতীয় সড়কে, যদিও পরে পুলিশ তা নিয়ন্ত্রণে নিয়ে আসে। এদিকে এলাকার পরিচিত মুখ পেশায় ড্রাইভার বকুল শেখের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে।
তফিজুল হক বকুল মারা গেলেন, সেটা রাস্তার কাজ হচ্ছিলো, তার জন্যই মারা গেছেন। আমি যে সমস্ত যারা কাজ করাচ্ছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, এই যে একটা গরিব দুস্থ পরিবারের ছোটো ছোটো বাচ্চা রেখে মারা গেলেন, তাদের পাশে থাকার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা আর্থিকভাবে তাকে সহযোগিতা করবেন এবং তার সংসারটা যেন সুষ্ঠুভাবে চলে তার সুব্যবস্থা করে দেবেন।
গেলেন উনি কোথায় মারা গেলেন?
ওনা আমার খালাতো ভাই এবং আমি আমার ঘোষপাড়া মোড়ে মারা গেছে,
কোথায় মারা গেলেন? কোথায় অ্যাক্সিডেন্ট হয়ে?
অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে গায়ে ওই তেলের গাড়িতে, জয়কৃষ্ণপুর ঘোষপাড়া।
জয়কৃষ্ণপুর।
এখনও অবধি হসপিটালে নিয়ে আসা হয়েছে, সেখানে ডেথ বলেছে এবং এখন পোস্টমর্টমের জন্য আমরা সব চেষ্টা করছি, তার জন্য তাড়াতাড়ি পোস্টমর্টমটা হয়ে যায় এবং আমরা তার সৎ কাজ করতে পারি, কবরস্থ করে তার জন্য সুব্যবস্থা করার জন্য অনুরোধ করছি।
আপনার নাম?
গাড়ি আটক করেছে কি?
আমার নাম মোহাম্মদ সাদাক কাসালি, ডাকনাম তাক্কু, আমার খালতো ভাই।
কে লাগলো আপনার সম্পর্ক?
সবজি কিনতে বেরোচ্ছিল, ওই রোজার সব বন্দোবস্ত করার জন্য সবজি কিনতে বেরিয়ে এই ঘোষপাড়া মোড়ে মোটরসাইকেল নিয়ে আসছিল। সেই অবস্থায় ওই আপনার রোড পার হচ্ছিল, এপার থেকে ওপার যাচ্ছিল। ওপার যাওয়ার সময়তে ওকে বড় গাড়িতে চাপা দিয়ে দেয়। চাপা দিয়ে দেওয়ার পরে ওই সব তেলের গাড়িতে চাপা দেওয়ার পরে তখন সবাই মিলে আবার দেখা যায় এটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ওখান থেকে এই তো অ্যাক্সিডেন্ট হয়ে আবার হসপিটালে নিয়ে এসছে, উনি মারা গেছেন। দুই ছেলে দুই মেয়ে, সবই নাবালক। খুব অসুবিধা সংসার চালানোর সামনে আগামী দিনে আর খুব অসুবিধা।
যে মারা গেছে উনি কী কাজ করতেন?
মারা গেছেন উনি ওই গাড়ির ড্রাইভারি করতেন, তফিজুল শেখ নাম, বয়স 37।
কোথায় কোথায় করতেন? বাড়িতেই করতেন না অন্য?
না, ওই বাইরে আপনার গাড়ি চালাতো, বড় গাড়ি চালাতো আর কি।
16 চাকা গাড়ি।
হ্যাঁ, এই ড্রাইভারি করে জীবনযাপন করতো আর কি। আচ্ছা,
কখন এসছে বাড়ি?
বাড়ি রাত্রে, গতকালকে রাত্রে গাড়ি থেকে নেমে বাড়ি এসছে। এই তো আজকের দিনের বেলায় ও ঠিক তখন 2:30টার সময় সবজি কিনতে যাচ্ছিল।
ওই 2টা থেকে 2:30 এরকম, টাইমটা মেলা বলতে পারবো।
সবজি কিনতে যাওয়ার পথেই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
কোথায় কিনতে যাচ্ছিল সবজি?
বাসুদেবপুর মার্কেটে
বাসে কিসে করে যাচ্ছিল?
বাইকে যাচ্ছিল।
হ্যাঁ,
ওটা আমার ভগ্নিপত,
বাড়ি কোথায় যে মারা গেছে ওনার?
চাঁদনি দহা।
ঠিক আছে।
হ্যাঁ, ঘোষপাড়া একদম মোড়েই হয়েছে, রোডের ওপরেই।
ওটাকে করেছে পুলিশ?
গাড়ি আটক আছে, ড্রাইভারকে ধরেছে, ড্রাইভার বর্তমানে থানায় রয়েছে এখন।
যে মারা গেছে ওর নাম?
তফিজুল শেখ,
ডাক নম্বর করে।
ডাক নাম বকুল।
আপনার নাম?
মোহাম্মদ সাবিরুদ্দিন।
আপনার কে?
আমার ভগ্নিপত।
যে ঘটনাটা আজকে ঘটেছে খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। বকুল ভাই, ভালো নাম তফিজুল, উনি আজকে বাসুদেবপুরে সবজি কিনতে যাচ্ছিলেন। NH 12-তে কাজ চলার জন্য অনেক নিত্যযাত্রীর অসুবিধা হচ্ছে। আমি NH 12 কর্তৃপক্ষকে বলবো, আপনারা একটু আরও সচেতনভাবে সাধারণ মানুষের চলাফেরা যাতে সুস্থভাবে হয় তার সুব্যবস্থা করে আপনারা পথটাকে সুগম করবেন, যেন নিত্যদিন দুর্ঘটনা না ঘটে। গত পরশু দিনই একটা দুর্ঘটনা হয়েছে সকাল সকাল, একজন মনে হয় সম্ভবত মারা গেছেন। আমার মাসির ছেলে এখনও কলকাতায় ভর্তি আছে।
ব্যবস্থা যেন ভালো।
মানে কি কি কারণ মনে করছেন ট্রাফিকের কোনো?
দেখুন, রাস্তার কারণে তারপর ট্রাফিকেরও কিছু গণ্ডগোল আছে। আজকাল ট্রাফিক সাধারণ মানুষের শুধু বাইক কোথায় আছে, সাধারণ মানুষকে কীভাবে হয়রান করতে হয় সেগুলোই আছে। মানুষের নিরাপত্তার জন্য তারা একটু সচেতন নয়, তারা সঠিকভাবে কাজও করছে না।
পাটাপাট মোটর সাইকেল ধরছে পাবে।
শুধু মোটর সাইকেল ধরা নিয়ে তারা ব্যস্ত, বাইক ধরা নিয়ে ব্যস্ত। ধরুন আমার বাড়ি থেকে আমার জয়কৃষ্ণপুরকে আমার বাড়ি মহাদেবনগর থেকে আঁকুড়া, ধরে নিন 1 কিলোমিটারও নয়। আমি আঁকুড়া বাজার সবজি করতে গেলে আমি কি হেলমেটটা নিয়ে যাব? সেখানেও এরকম হয়রান হতে হয় আমাদের। তো এই যদি এই হয়রানগুলো আপনাদের মারফত আমরা চাই যেন সমাধান হয়, যেন যেখানে সেখানে বাইক ধরা নিয়ে ব্যস্ত না থেকে সাধারণ মানুষের নিরাপত্তার ব্যবস্থা কীভাবে করতে হবে তারা যেন সেই চিন্তা ভাবনা করে। এটা শুধু আপনাদের মাধ্যমে তাদের কাছে আমাদের বার্তা।
তাই ট্রাফিকের কারণে কি ই হয়েছে আজকে অ্যাক্সিডেন্টটা হলো?
হ্যাঁ, সেরকমই তো শুনছি, সেখানে নাকি সঠিকভাবে ট্রাফিক ছিল না।
ট্রাফিক চলো না আজকে।
না, বলছে তো ওখানকার স্থানীয় লোক তো বলছে যে ট্রাফিক ছিল না।
আপনার নাম?
আমার নাম আব্দুল মনিব, আমার বাড়ি দক্ষিণ মহাদেবনগর।
আপনার বাড়ি?